কাকার বিয়েতে যে তত্ত্বগুলো এসেছিল সেগুলো একবার দেখো। প্রতিটা ট্রে এত সুন্দর করে সাজিয়েছে দেখো। সামনে যদি কারুর বিয়ে থাকে এখান থেকে কিন্তু অনেক আইডিয়া পেয়ে যাবে। এই যে খাবারের ট্রেটা দেখছো, এটা এক ধরনের নিমকি কাস্টমাইজ করে বানানো, ছানার মিষ্টি দিয়ে বানানো প্রজাপতি। আর যেটা সবার থেকে মন কেড়েছে আমার, সেটা হলো এই তত্ত্বসূচিটা, সবটা নাকি হাতে বানানো। কি সুন্দর করে বানিয়েছে দেখো। নতুন কাকিমা সব খুলে খুলে দেখাচ্ছে। মানে সত্যি বলতে কোনো জিনিস হাতে বানালে তার মাহাত্ম্যটাই আলাদা হয়ে যায়। কি সুন্দর করে আবার লিখেছে দেখো ছন্দে ছন্দে।
এটা দিদির শাড়ি ঘট।
বাহ, প্রতিটা একদম ধরে ধরে বানিয়েছে। এটা মনে হয় টেবিল ল্যাম্প, আর তারপরে যেটা আছে এইটা টাওয়াল দিয়ে বানানো, কি সুন্দর করেছে। তারপরে ট্রেটা এমনই যেখানে মেয়েদের চোখ যাবে একদম আটকে। তোমাদের কোনটা সব থেকে ভালো লাগলো জানিও। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।